রাজা তার আবহাওয়া বিভাগের প্রধানকে ডেকে জিজ্ঞেস করলেন, আমি মৎস্য শিকারে যেতে চাই, আজকের আবহাওয়া কেমন থাকবে বলে জানা গেছে? সে বলল, আজকে অতীব সুন্দর এবং রৌদ্র উজ্জ্বল এবং চমৎকার আবহাওয়া থাকবে জাহাপনা, আপনি নিঃসংকোচিত্তে যেতে পারেন। রাজা বের হলেন। রাজা যখন সাগর পাড়ে গেলেন, সাগর পাড়ে এক জেলে ছাগল চড়াচ্ছিল। সে বলল, মহারাজ, আজকে কেন আপনি সাগরে যাচ্ছেন? একটু পরেই তো ঝুম বৃষ্টি শুরু হবে। রাজা রেগে বললেন, বেটা জেলের বাচ্চা, তুই কি জানিস আবহাওয়ার খবর? আর আমাকে কি মূর্খ পেয়েছিস? আমি খবর জেনেই তবেই এসেছি। রাজা সাগরে গেলেন। কিছুক্ষণ পরে শুরু হলো ঝুম বৃষ্টি। রাজা প্রাসাদে ফিরে এসে আবহাওয়া বিভাগের প্রধানকে বরখাস্ত করলেন। তারপর ওই জেলেকে ধরে এনে আবহাওয়া বিভাগের প্রধান বানিয়ে দিলেন। জেলে তো পড়লেন মহাবিপদে, সে তো আবহাওয়ার কিছুই জানে না। রাজ দরবারে গিয়ে জেলে কেঁদে বলল, মহারাজ, আমাকে যেতে দিন, আমি আসলে আবহাওয়া বিভাগের কিছুই জানি না। রাজা বলল, তাহলে ওই দিন আমার আবহাওয়া বিভাগের চেয়েও সঠিক খবর তুই কি করে দিলি? জেলে উত্তর দিল, মহারাজ, সেখানে আমার কোনো কৃতিত্ব ছিল না, সব কৃতিত্ব আমার ছাগলের। বৃষ্টি আসার আধা ঘন্টা আগে থেকেই আমার ছাগলটা ঘন ঘন প্রস্রাব করতে থাকে। এর থেকে আমি বুঝতে পারি একটু পরেই বৃষ্টি হবে। তারপর রাজা জেলেকে ছেড়ে দিয়ে তার ছাগলটাকে এনে ধরে আবহাওয়া বিভাগের প্রধান বানিয়ে দিলেন। সেই থেকেই বড় বড় পদগুলোতে ছাগল নিয়োগ দেওয়ার রীতি চালু হয়।